জ্ঞান অর্জনের উৎসই হচ্ছে বই এবং তার কোনো বিকল্প নেই। এবং এই বইমেলা আমরা ছোটোবেলার থেকে আমরা দেখে এসেছি, যখন আজকে এটা তেতাল্লিশতম, তো ভাবুন বিয়াল্লিশ বছর আগেও আমরা দেখেছি বইমেলা প্রথম কোথায় শুরু হয়েছিল, রবীন্দ্র ভবনের সামনে শুরু হয়েছিল, ধীরে ধীরে চিলড্রেন্স পার্কেও হয়েছে। এবার যখন আমরা বইমেলার কোথায় আয়োজন হবে যাদেরকে নিয়ে আমরা বসেছিলাম, অনেকে অনেক দাবি করেছিল যে আগরতলা শহরের মধ্যে যদি সেটা করা যায়, তা আমরা অনেক চিন্তা ভাবনা করার পর বলা হলো যে না, এখানেই বইমেলাটা হবে, কারণ এখানে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে এবং মানুষের আসা যাওয়ার জন্য এখানে গাড়িও দেওয়া হচ্ছে এবং বিনা পয়সায় যাতে আসতে পারে আগরতলা বিভিন্ন জায়গার থেকে, সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আজকে যত বছর ধরে আমি দেখছি যে বই বিক্রি হয়, প্রতি বছরেই কিন্তু বই বিক্রি করতে গিয়ে অনেক তার সংখ্যাও কিন্তু বাড়ছে। বাইরের থেকেও যারা বই বিক্রি করতে আসছে, প্রকাশকের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বিক্রি যারা স্টল দিচ্ছে সেই স্টলের সংখ্যাও বাড়ছে। অর্থাৎ এটা কিন্তু মানে কলেবরে কিন্তু তার শ্রীবৃদ্ধি হচ্ছে, এমনটা না যে গত বছর ভালো হয়েছে এবছর খারাপ, এরকমটা না। তো এটার আগামী দিনও আমি আশা করি এইবারও যারা প্রকাশকরা এখানে এসছেন তাদের একটা যে একটা প্ল্যাটফর্ম এখানে দেওয়া হলো, আশা করি আগামী দিন আরও তার শ্রীবৃদ্ধি ঘটবে। আমরা জানি যে যারা গ্রন্থপ্রেমী ও জনশক্তি তাদের হচ্ছে মেইন, এদের সমন্বয়ই কিন্তু আমাদের যে এখানে আসা, তবেই এই বইমেলার আকর্ষণ আরও বাড়বে এবং আমি আশা করি সেটা আগামী দিনেও তার বজায় থাকবে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং পাশাপাশি আমাদের রয়েছে ওনাদের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।